ছোট বোনকে দেখতে এসে বোনের বিয়ের জন্য পাত্রপক্ষ 4 লাখ টাকা যৌতুক চেয়েছে। সাথে 2 ভরি গহনা, স্বর্ণের আংটিও দিতে হবে। বাকিটা ওরা পরে জানাবে বলেছে। অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে বসতেই মা এগুলো বলতে শুরু করলো। তিশান এগুলো বলে গেছে পাত্রপক্ষ। আচ্ছা মা, আমার বোনটা তো খুব আদরের, তাই না? আজ পর্যন্ত ওর গায়ে একটা আঘাত করতে পর্যন্ত দেইনি। তোমাকে আমি নিজে পর্যন্ত একটা থাপ্পড়ও দেইনি। ওদের কাছে আমার বোনকে বিয়ে দিলে তো ওরা যৌতুকের জন্য দিনের পর দিন অত্যাচার করবে আমার বোনটার উপর। পাত্রপক্ষ এত কিছু দাবি করেছে, কিন্তু পাত্রপক্ষের কি আছে? শুধু একটা সরকারি চাকরি, আর তেমন কিছুই নেই, তাই না? আচ্ছা মা, তোমার ছেলে তিশান কে মানে আমাকে যে বিয়ে করবে, তুমি কি তার কাছ থেকে যৌতুক নেবে? মা, তোর বিয়েতে আমি কোনো যৌতুক নেব না। আমাদের কি কোনো কিছুর কমতি আছে যৌতুক নিতে হবে? আচ্ছা মা, তুমি আমার বিয়েতে যৌতুক নিতে চাইছো না, আর আমার বোনের বিয়েতেই যৌতুক দিতে চাইছো? মা, মেয়ে তো একটাই, সব কিছু তো তোর বোনেরই থাকবে, তাই আর কি। শোনো মা, সব কিছু আমার বোনের থাকবে আমিও জানি, কিন্তু যৌতুক দিয়ে বিয়ে দেব না আমার বোনকে। তুমি কালকে ওদের আবার আসতে বলো, পাত্রের বড় ভাই তিশান তাদের সাথে কথা বলবে। আচ্ছা আমি বলে দিচ্ছি তাহলে। তিশান, তোর কালকে অফিসে যাওয়ার দরকার নেই। আচ্ছা ঠিক আছে মা, তুমি ওদের আসতে বলো, আমি বাসায় থাকবো কালকে। পরের দিন পাত্রপক্ষ আবার আসলো। আসার পর পাত্রকে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? পাত্রপক্ষ তখন বলল, আমি আয়ান আহমেদ, একটা ব্যাংকে জব করি। হ্যাঁ আমি শুনেছি সরকারি চাকরি করো, স্যালারিও প্রতি মাসে 35,000 টাকা। আচ্ছা তোমরা তো কি একটা চেয়েছো নাকি শুনেছি, কিছু চাওয়ার আছে তাহলে সেটা বলে ফেলো। হ্যাঁ ভাইয়া, বিয়ের পরে একটা বাইক, একটা খাট, একটা আলমারি, আর মাঝে মাঝে যা লাগবে জানাবো, এসব দিলেই হবে। হ্যাঁ বুঝলাম, যা যা বলছো সব দিব, নগদ পাবে, কিন্তু তোমার কাবিন করতে হবে 10 লাখ টাকা, আর সেটাও নগদ পরিশোধ করতে হবে। পাত্র, কি বলেন ভাইয়া, এত টাকা কিভাবে পরিশোধ করব। 1-2 লাখ টাকা হলে মানা যেত। 10 লাখ টাকা দেনমোহর শুনে মানতে পারতেছো না, আর অন্যের বাড়িতে এসে যৌতুকের জন্য 10 লাখ টাকা চেয়ে বসো, এসব মানতে খুব ভালো লাগে। দেনমোহরের টাকা পরিশোধ করা স্বামীর কর্তব্য, আর বউয়ের বাড়ি থেকে যৌতুক নেওয়া এটা বউয়ের কর্তব্য না। এর যুগের মানুষে গোপনে চাইতো যৌতুক, আর এখনের যুগের মানুষ বলে এটা সামাজিকতা। এটা ভাই কোন ধরনের সামাজিকতা? একজন হাজব্যান্ড বিয়ে করে যদি বউকে সব কিছু দিতে না পারে, তাহলে ভাই তোমার বিয়ে করার কি দরকার? এই গল্পের মতো এরকম আমাদের আশেপাশে আমাদের সাথে অনেকের সাথে অনেক ঘটনা ঘটে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।